Good morning.
Mithi স্কুলের টিফিনে আজকে মিঠিকে চাউমিন দিয়েছি, এই দেখো চাউমিন দিয়েছি, সবটা নেয়নি। আগের দিন রেখেছিলাম পুরোটা খেয়েছিল, ওই জন্য আজকে একটু বেশি করে দিয়েছি, আবার ঘুরে নিয়ে আসবে কিনা জানি না। কালকে দুটো আলু পরোটা দিয়েছিলাম, একটা একটা গোটাও খাইনি, খেয়াল খুশি মন মর্জি। এই যে ডিম সেদ্ধ তোমার, আর রুটি। রুটিগুলো ছোটো ছোটো করে ছোটো কড়াই করেছি, তাই ছোটো ছোটো করে চারটে করেছি, যতটুকু পারবে খাবে।
ঠিক আছে।
আর এই যে দেখো আজকে আজকে ইয়ে মাছটা কি বলে এটা, খয়রা মাছটা ইয়ে দিয়ে করেছি, আলু বেগুন দিয়ে করেছি, আলু না শুধু বেগুন দিয়ে করেছি, ঠিক আছে।
ঠিক আছে।
আর আমি একটা দিদিভাই বলেছিলেন তিলের বড়া রেসিপি শেয়ার করো, তো এই যে তোমার জন্য দুটো করে দিলাম তিলের বড়া। আর তিল বেশি বাড়িতে মা খেতে ভালোবাসে, তো তিলটা ভাজা হবে, তোমার জন্য শুধু দুটো ভেজে দিলাম, এরপর ভাজা হবে আমাদের পরে হচ্ছে, তোমারটা আমি দিয়ে দিই তারপর। সকালবেলা তো তাড়াহুড়ো, সব কিছু হয়নি এখনও, তিলটা বাকি আছে। আর এই যে ওই তরকারি, বেগুন আলু উচ্ছে দিয়ে তরকারি, ঠিক আছে,
ঠিক আছে, দিয়ে দাও।
দিয়ে দিই এখানটায় পাতে দিয়ে দিলাম, শুকনো শুকনো তরকারি তো,
ঠিক আছে।
বেগুন আলু উচ্ছে বড়ি এসব দিয়ে। হ্যাঁ
মিঠির চাউমিনে কটা সবজি দিয়ে দিতে পারছি।
সবজি কিছু ছিল না, শুধু গাজর ছিল, ক্যাপসিকাম ছিল না। একটু করে এবার বিনস নিয়ে আসবে তো, ঠিক আছে, বিনস নিয়ে আসবে।
হুম।
আর ক্যাপসিকাম আর নেই, কালকে যেটা ছিল কালকে কিসে দিয়ে দিলাম, কাল না পরশু দিন।
বিট দেওয়া যায় না?
হ্যাঁ বিট দেওয়া যায়, একদম লাল টকটক হয়ে যাবে, বিট রয়েছে ঘরে।
হুম।
বাজারে ব্রকলি দেখতে পাস না?
না,
এখন একটু পরে উঠবে, আজ কদিন পরে উঠবে। ব্রোকলিটা খেতে ভালোবাসে, ব্রোকলি খাই সেদ্ধ, শুধু সেদ্ধ লবণ দিয়ে। তো চলো তুমি বসে পড়ো, দাও দাও। ও কলা, কলা
বকলি এখনো ওঠেই নি, কলা খেলাম।
হ্যাঁ এখন
হুম। না, বকলি নেই বাজারে এখন।
ও উঠবে এরপরে, দাঁড়াও শীতটা পড়ুক জমিয়ে। ওই রুটিটা পুড়ে গেছে বলে আমি তলায় দিয়েছিলাম, ভাবলাম যে না খেতে পারলে ওই পোড়া রুটিটা থাকবে, তো উল্টে নিলে নাকি আগে সবার আগে পোড়াটা?
একটু নরম হয়ে গেছে না?
না না নরম হয়নি, তলায় যেটা ছিল।
না না, তলায় ছিল, ভিজে নরম হয়ে যাচ্ছে।
ও তা হবে, ঠিক আছে। কলা নেবে না তো?
কলা খেয়ে নিয়েছি।
ও ওই দেখো মিঠি একটুখানি কলা প্রত্যেক দিন একটুখানি ওই লাস্টের দিকের কলাটুকু রেখে দেবে, ওইটা ওর খেতে ভালো লাগে না, মানে প্রত্যেক দিন এটাও নিয়ম, তুমি থাকলে ঠিক খেয়ে নেবে। চলো খাবো, দাঁড়া একটু আগে চা খেলাম, চা ছিল চা করলাম, মায়ের আর আমার চা খেলাম।
একটু মাছি বসবে, খেয়ে না এটা। ঠিক আছে।
আর এই যে বেগুন দিয়ে খয়রা মাছের ঝাল, ও তিলের বড়াটা দিইনি, কোথাও দেবো? ভাতের মধ্যে দিতে হবে।
হুম।
তিনটে করেছি, দিয়ে দেবো তিনটে?
না,
দুটো?
দুটো একটা দাও।
একটা তো আমাদের তিলের বড়া হবে তো, এই তিল ভাজা হবে, দুটো দিই। অনেকদিন পরে হলো তিল, মা এইবার বাড়ি থেকে যে এনেছে, পিসি দিয়েছে তিল, তো এই আজকে প্রথম রান্না হলো, এর আগে রান্না হয়নি এবারে।
হুম।
এরপর তরকারি তুলবো, তরকারি নামানোর সময় হয়নি, আজকে রান্না হলো, এরপর তরকারি তুলে রাখবো।
তাহলে দুটো দাও, তিনটে দিও না।
ঠিক আছে, দুটোই দিচ্ছি, ভাতের মধ্যে দিয়ে দিই।
হুম।
এই দুটো বলতে দেখো এর সাথে একটা মিশে আছে আর এই একটা, তখন তাহলে এই টুকরোটা দিয়ে দিলাম।
হুম, ওটাই, ওটা দিও না।
ও ভাজা ভুজো তেমন একটা খেতে ভালোবাসে কিন্তু খায় না। আর দিদিভাই বলেছিলেন তিলের বড়া রেসিপিটা শেয়ার করতে, তো চলুন দিদিভাই আপনার সাথে রেসিপিটা একবার শেয়ার করি। তিলের বড়া বানানোর জন্য প্রথমে আমি তিলগুলোকে ভালো করে ধুয়ে নেবো। এগুলো বাড়ির তিল তো, তাই একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। দোকানে সাদা তিল নিয়ে আসলে অত ভালো করে ধুতে হবে না, একবার ধুয়ে নিলেই হবে। তো তিলগুলো যদিও পিসি ধুয়ে দিয়েছে পরিষ্কার করে, কিছুই ছিল না, পরিষ্কার ছিল, তাও আমি একবার ধুয়ে নিয়ে ছেঁকে নিয়েছি। এরপর একটা কাঁচা লঙ্কা দিয়ে তিলটাকে পেস্ট করে নিলাম। বড়া বানানোর জন্য একটু টাইট করে পেস্ট করলে ভালো হয়, তবে মিক্সিতে একটুখানি জল না দিলে হচ্ছিল না, তাই সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নিয়েছি। আর শিলে বাটলে সবথেকে ভালো হয়, তাহলে একদম জল ছাড়া বেশ একদম টাইট করে বাটা হবে। তারপর পুরোটাতে তো বড়া করব না, কিছুটা পেঁয়াজ দিয়ে ভাজা হবে। তো যেটুকু বড়া করব তার জন্য একটুখানি লবণ দিয়ে মেখে নিয়ে এভাবে করে বড়া বানিয়ে নিলাম। আর আজকে তিল ভাজা করব, পেঁয়াজ দিয়ে তিল ভাজা করব। তো ওর জন্য প্রথমে একটু বড়া করে দিলাম। তারপরে এই যে একটু পেঁয়াজ কুচি করে নিয়েছি, তেলের উপরে একটু লবণ, তেলের উপর পেঁয়াজটা দিয়ে লবণ হলুদ দিয়ে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিলাম, একদম লাল লাল করে ভাজবো না। আর বাকি যে তিলটা রয়েছে সেটাও পুরোটা রান্না করবো না, একটু তিল বেটে রেখে দিলাম ফ্রিজে। আর যেই তিলটাকে একটুখানি জল দিয়ে গুলিয়ে একটুখানি পাতলা করে নিলাম। তারপর সেটাকে পেঁয়াজের উপর দিয়ে এখন নাড়াচাড়া করে করে এটাকে একদম শুকনো শুকনো করে রান্না করতে হবে। আর ওদিকে একটুখানি মটর ডাল সেদ্ধ করছি, এটা রাতে রুটির সাথে খাওয়ার জন্য কিছু একটা বানিয়ে নেবো। আর এই যে তিলটাকে একদম এরকম শুকনো শুকনো করে ভেজে নিলে তিল ভাজা আমাদের একদম রেডি হয়ে গেছে। গরম ভাতের সাথে কিন্তু এই তিল ভাজা তিলের বড়া খেতে খুব ভালো লাগে। দিদিভাই বলেছিলেন তিলের বড়া রেসিপিটা শেয়ার করার জন্য, তো রেসিপিটা দিদিভাই আপনার কেমন লাগলো আমাকে একটু জানাবেন। আপনি তো রোজ আমার ভিডিও দেখেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন। আর প্রিয়াঙ্কা বোন, তুমি বলেছিলে যে দিদি নিরামিষ বিরিয়ানির রেসিপি শেয়ার করো, তো নিরামিষ বিরিয়ানির রেসিপিও আমি শেয়ার করব। কদিন পরে একটুখানি সময় নিয়ে আমি নিরামিষ বিরিয়ানির রেসিপি তোমার সাথে শেয়ার করবো। আর অনেকদিন বিরিয়ানি তো আমি বানাইও নি, বেশ কয়েক সপ্তাহ হলো বিরিয়ানি মানে কিনে আনছে, তো খাওয়া হচ্ছে, অনেক দিন হয়ে গেল বিরিয়ানি বানানো হয়নি, তো একদিন বানাবো। এই যে গল্প করতে করতে আমার বিছানা ঝাড়া তো হয়ে গেছে, এরপর ঝাড় দেবো। তার আগে দেখলাম যে মায়ের স্নান হয়ে গেছে, ভাবলাম যে আগে মায়ের জামা কাপড়গুলো মিলে দিই, তারপর ঝাড়টা দেবো। আর আমি কিন্তু এই দুপুরের দিকে কিন্তু আর ছাদে জামা কাপড় তেমন একটা মিলি না, অনেক বেশি হলে যদি এখানে দেখি যে না সব ধরবে না তখন ছাদে যাই। তাছাড়া আমি কিন্তু এখানে মায়ের আর আমার জামা কাপড় বেশি ব্যালকনিতেই মিলি। আর মিঠির মোটা জামা কাপড় তো এখানে যদি দেখি যে রোদ নেই তেমন একটা শোকাতে চাইবে না, তখন ছাদে মিলি দুপুরের দিকে। আজকেও মিলেছিলাম, কয়েকটাও ছিল, আজকে রোদের তেমন একটা জোর ছিল না, একটু মেঘলা মেঘলাই ছিল।
তো মিলে দিলাম যে। তারপর এখন ঝাড় দিয়ে আরও একটা কাজ আছে, সে কাজটা সারবো, তারপর স্নান করব, করে তারপর যাবো রেডি হয়ে মিঠিকে স্কুল থেকে আনতে যেতে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।